এটা কিসেল ব্র্যান্ডের সাইকেল, গিয়ারওয়ালা।
গিয়ারওয়ালা।
জি, ছোট বাচ্চাদের, যে বাচ্চার বয়স মিনিমাম 7 বছর, 7 বছর থেকে উপরের দিকে বাচ্চা এটা চালাতে পারবে।
কত বছর বাচ্চারা চালাবে? 7 বছরের।
টায়ারটা দেখেন কত ফ্যাট টায়ারের এবং কি হাই কোয়ালিটির একটা টায়ার লাগানো, কিসেল নিজস্ব ব্র্যান্ডেরই টায়ার। রিমটা হবে অ্যালুমিনিয়ামের, মোটা স্পোক হবে। আর পিছনের চাকার মধ্যে আপনার গিয়ার আছে, এটা পিছনে 7 স্পিড, সামনে 3 স্পিড, 21 স্পিড চলবে ঘন্টায়।
আচ্ছা,
10 বছরের প্রেমের গ্যারান্টি এবং সাথে 5টা গিফট ফ্রি পাবেন।
কি কি গিফট থাকবে?
একটা বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, ওয়াটার কেস পাবেন, এদিকে আমরা ওয়াটার কেস লাগাই দিব, গিয়ার গার্ড পাবেন, মাড গার্ড পাবেন চাকার উপরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। আজকের যে ভিডিওটা, এই ভিডিওতে আমরা বাচ্চাদের জন্য একটা খুব সুন্দর সাইকেল দেখাবো। এটা গিয়ার সাইকেল বাচ্চাদের জন্য। বাচ্চাদের গিয়ার সাইকেলের মধ্যে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয়, তার মধ্যে এই কোয়ালিটিটা কিন্তু সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি হবে। বাচ্চারা আশ্রয় চালায়, রাফ অ্যান্ড টাফ ইউজ করে, ফেলায় ঝালায় সবকিছু করতে পারবে, সাইকেলে কিন্তু কিচ্ছু হবে না। গডি গ্যারান্টি থাকবে 10 বছরের এবং হচ্ছে প্রত্যেকটা সাইকেলের সাথে বাচ্চাদের এই যে সাইকেলটা, আমরা এই সাইকেলের সাথে কিন্তু গিফট দিয়ে দেবো এবং রিজনেবল প্রাইসে আমরা এই সাইকেলটা হচ্ছে আমাদের কাছে কিনতে পারবেন। অনলাইন এবং অফলাইন দুইটা মাধ্যমে কিন্তু আমরা সাইকেলটা আপনাদের কাছে সেল করতে পারবো। আপনি যে সিস্টেমে নেবেন বা যে মাধ্যমে নেবেন আমাদেরকে জানাবেন, আমরা সেই মাধ্যমে আপনাকে সাইকেলটা পাঠিয়ে দিতে পারবো। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে আজকের মূল ভিডিওতে। শুধু আর এই ভিডিওতে আমাদের সাথে থাকবে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন সাইকেলটা দেখাবেন ভাই আজকে?
এটা কিসেল ব্র্যান্ডের সাইকেল, গিয়ারওয়ালা।
গিয়ারওয়ালা।
জি, ছোট বাচ্চাদের, যে বাচ্চার বয়স মিনিমাম 7 বছর, 7 বছর থেকে উপরের দিকে বাচ্চা এটা চালাতে পারবে।
কত বছর বাচ্চারা চালাবে? 7 বছরের।
এটা গিয়ারওয়ালা সাইকেল, এটার মধ্যে গিয়ার ছাড়াও আছে, যদি কেউ গিয়ার ছাড়া নিতে চায় গিয়ার ছাড়াও নিতে পারবে।
কত ইঞ্চি চাকা? আচ্ছা,
এটা 7-8 বছর, 9 বছর, 10 বছর, এমন 11-12 বছর, 13 বছর পর্যন্ত যত বছর চালাইতে চায় বাচ্চা, ইভেন আমরা বসলেও এটা কিন্তু নষ্ট হবে না।
ওকে, কত
বাচ্চাদের সাইকেলের মধ্যে যত কোয়ালিটির সাইকেল হয় এটা বেস্ট, গিয়ারওয়ালার মধ্যে এটা বেস্ট কোয়ালিটি বর্তমান বাজারে আছে।
গিয়ারের মধ্যে?
এছাড়া আর ভালো কোয়ালিটির সাইকেল নাই বর্তমান বাজারে বাচ্চাদের জন্য গিয়ারওয়ালা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমি দেখাই দেই, টায়ারটা দেখেন কত ফ্যাট টায়ারের এবং কি হাই কোয়ালিটির একটা টায়ার লাগানো, কিসেল নিজস্ব ব্র্যান্ডেরই টায়ার। রিমটা হবে অ্যালুমিনিয়ামের, মোটা স্পোক হবে, সব দিকে আপনার খুবই ভালো কোয়ালিটি হবে এবং যখন চলবে লুকিংটা দেখা যাবে অসাধারণ। আর পিছনের চাকার মধ্যে আপনার গিয়ার আছে, এটা পিছনে 7 স্পিড, সামনে 3 স্পিড, 21 স্পিড চলবে ঘন্টায়। এটা সিটটা লো করে 7-8 বছরের বাচ্চা চালাইতে পারবে, সিটটা হাই করে নিলে আপনার বড় বাচ্চাও চালাইতে পারবে, 11-12 বছরের বাচ্চাও পারফেক্ট, ঠিক আছে।
খুবই চমৎকার। আচ্ছা
তবে যদি বাচ্চার বয়স এখনই 11-12 হয় তাহলে বড়টা নিবেন, 24 সাইজ নিবেন।
আচ্ছা, 24 সাইজ,
যদি বাচ্চার বয়স 7, 8, 9, 10 বছর হয় তাহলে এটা নিবেন। 10 বছরের উপরে হইলে কোনটা নিবেন?
24
24 ইঞ্চি। এটা ব্যারিং বেবি সেট আছে এইদিকে, দেখছেন ব্যারিং বেবি সেট।
স্মল।
হ্যাঁ, যদি কেউ স্প্রোক চাকা নিতে চান উনি এটা নিবেন। আর যদি কেউ বলে যে ভাইয়া স্প্রোক চাকা না, ডালাই চাকাটা দেন, এটা হলো মানে ঢালাই চাকা, এটা ম্যাগনেসিয়াম আর কি, দস্তা।
আচ্ছা আচ্ছা
অ্যালুমিনিয়াম রিম বলে কেউ, কেউ স্প্রোকলেস বলে, কেউ ঢালাই রিম বলে। তাই এইটার মতো এই কালার আছে, এই কালার মতো এইটা আছে।
আচ্ছা,
কালার চারটা হয়। আপনারা এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি কালার পাঠাই।
ওকে। 10 বছর।
হ্যাঁ, 10 বছরের ফ্রেমের গ্যারান্টি হবে, 20 বছরের ফ্রেম ভাঙবে না।
আচ্ছা,
10 বছরের ফ্রেমের গ্যারান্টি এবং সাথে 5টা গিফট ফ্রি পাবেন।
কি কি গিফট থাকবে?
একটা বেল পাবেন, সাসপেনশন কভার পাবেন, ওয়াটার কেস পাবেন, এদিকে আমরা ওয়াটার কেস লাগাই দিব, গিয়ার গার্ড পাবেন, মাড গার্ড পাবেন চাকার উপরে।
আচ্ছা
এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব, নিয়েই চালাতে পারবেন। ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিবেন। আর আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন।
আচ্ছা,
এটা সাইকেলের দাম হলো 12,500।
ওকে,
যদি কেউ হুন্ডা চাকাটা নিতে চায় এটা হলো 13,500, 13,500, এটা হলো 12,500।
আচ্ছা
যদি কেউ বলে যে ভাই এটার মধ্যে গিয়ার ছাড়াটা নিবো, সেটার দাম আরো কম আছে।
আচ্ছা,
আপনার এই মতো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি সেটা দেখাইয়া ভিডিও দিয়ে দেব।
ওকে ভাই, খুব সুন্দর লাগলো এই সাইকেলটা, খুব দারুণ ভাবে আমাদেরকে বলে দিলে। এই সাইকেলে কিন্তু ভ্যারিয়েশন আছে, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্পোক চাকা, হুন্ডা চাকা, আবার গিয়ার সাইকেল, নন গিয়ার, চারটা করে কালার থাকবে, যেটা আপনার পছন্দের সাথে নেবে। 10 বছরের বডি গ্যারান্টি থাকবে।
এছাড়া অন্য যে কোনো সাইকেল আপনারা নিতে চান নিতে পারেন।
এছাড়াও কিন্তু আমাদের কাছে গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, বাচ্চাদের সাইকেল আছে, বাচ্চাদের বিভিন্ন বয়সী সাইকেল আছে, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে, ছেলে বাচ্চাদের জন্য তো সাইকেল অবশ্যই থাকবে। তো সেই সাইকেলগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানেও দেখেন খুব সুন্দর একটা পেস্ট কালারের, এটা কিন্তু মহিলাদের সাইকেল বা লেডিস সাইকেল, সেটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি গিয়ার সাইকেল, বড়দের গিয়ার সাইকেল কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা। পাশাপাশি আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের এই সাইকেলগুলো নিতে পারবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্সের মাধ্যমে, যেটা হচ্ছে আমরা হচ্ছে আপনার 1020 টাকা পাঠালে আমরা ডেলিভারি করে দিতে পারবো। বাকি টাকাটা আপনারা হচ্ছে সরাসরি সাইকেল দেখে চেক করে তারপরে নিতে পারবেন। আজকের ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।